ছয় হাজার টাকা এই খাট, আবার ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশ। আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু সবই হাতে কাজ করা কিন্তু ভাই, মেশিনের কোনো কাজ নাই।
এই কাজগুলো আমাদের।
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। বাড়ির আওয়াজ শুনছেন?
হ্যাঁ হ্যাঁ,
টনটন আওয়াজ, তার মানে এটার ভিতরে কিছু নাই, রসকস সব শুকিয়ে লাইছে, একদম শুকনা মাল। পিস মাল কিনবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, পাঁচ লাখ টাকার মাল কিনবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। একদম আপডেট কালেকশন ভাই, একদম নিউ মাল। এই মালগুলি কিন্তু গ্যারান্টি সহকারে বিশ বছর গ্যারান্টি। এই যে দেখছেন ভাই, এটি সব হরিণের কলিজা ভাই, এটা আনাম গাছ, যারা বিয়াত ব্যাচেলর এই তাদের জন্য হচ্ছে এই চার ফিট খাটটা।
ওরে এটাই খাসি কলিজা। ও ভাই, এই যে দেখেন কি কি আছে, একের ভিতরে অনেক কিছু।
এটা খালি ড্রেসিং বললে ভুল হবে, এটা ড্রেসিং প্লাস আলমারিও বলতে পারেন।
ডেলিভারি চার্জ কে বহন করবে?
ডেলিভারি চার্জ ভাই সম্পূর্ণ আমার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে সারা বাংলাদেশ
এটা কিন্তু ভাই জয়সুরা করেই পাল্লাগুলি মেহগুনি তিন পাল্লা গোলাপ মডেলের কিন্তু ভাই।
যশোরা করে। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ড্রিম লাইন ফার্নিচার। আমাকে সার্বিক সহযোগিতা করবেন কিন্তু আপনাদেরই সুপরিচিত বাদশা ভাই। বিস্তারিত কথা আমি বাদশা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, যার কারণে আপনার শোরুমের দোকানের কিছু বিজ্ঞাপন আমাদের অনলাইন যে ক্রেতা আছে তাদের জন্য সার্বিক সহযোগিতার জন্য আপনার সাথে কথা বলার জন্য।
জি জি ভাইয়া,
তো আমাদের দর্শকদের আপনার দোকানের ঠিকানাটা বলবেন, সহজে যেন তারা আসতে পারে।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে এটা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশেই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
আচ্ছা, ভাইয়ের শোরুমটা হচ্ছে সপ্তম নাম্বার সিরিয়ালে আছে ড্রিম লাইন ফার্নিচার।
জি জি
বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো এবং সহজে যেন যোগাযোগ করতে পারেন এই কারণে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে কিনা,
জি অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে ভাই।
মানে প্রবাসী ভাইয়েরা ভিডিও কল দিয়ে এগুলো দেখে নিতে পারবেন।
অবশ্যই ভাই, আপনি ভিডিও কলে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আপনি মাল কিনবেন।
আচ্ছা, আপনার শোরুমে তো অনেক কালেকশনই রাখছেন,
জি ভাই, কালেকশনের কোনো শেষ নেই। আজকে তো মনে করেন যে আপনার এই একবারে কমের থেকে একদম বিগ বাজেট পর্যন্ত মাল আছে ভাই, সব ধরনের ফার্নিচার আছে ভাই।
মানে সব ধরনের ফার্নিচার কালেকশন আছে। আচ্ছা, আপনার কাছ থেকে ফার্নিচার কিনলে কি কি সুযোগ সুবিধা দিবেন যদি বলতেন?
ভাই আমাদের কাছ থেকে এখানে ফার্নিচার কিনলে আপনি এক পিস মাল কিনবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, পাঁচ লাখ টাকার মাল কিনবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
এছাড়াও যদি আরও কোনো তথ্য জানতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আর আমরা ভিডিওটা শুরু করি, বাদশা ভাই দেখি কি কি কালেকশন দেখায় এবং কত টাকা প্রাইস বলে।
জি
শুরুতেই কোন কালেকশনটা দেখাবেন বাদশা ভাই?
ভাই, আজকে শুরুতেই আপনি মনে করেন যে এই যে আপনার এই মালটা দেখামু ভাই, এগুলো হলো আপনার যশোর কড়িকাঠের ভাই।
আচ্ছা, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন? এগুলোর সাথে কোনো গ্যারান্টি লিখিত দেন?
এটা আপনার যশোর কড়িকাঠের ভাই। একটা জিনিস কি, এগুলি দেখা যায় আম কাঠ নিম কাঠ কত কাঠ কত জনে কয় ভাই, মিথ্যা বলে ব্যবসা করি না, যা সত্য তাই বলছি।
আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার ফুল বক্স খাটটা কিন্তু ফুল বক্স, দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চির ভিতরে ফুল বক্স।
আচ্ছা
আর মালের কোয়ালিটিটা দেখেন ভাই, কালার কম্বিনেশন, কাজের ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা কত সুন্দর, স্মুথ ফিনিশিং। তারপরে এগুলি ডেলিভারি দেওয়ার সময় কিন্তু এগুলি আবার ঘষা মাজা হবে, আবার ফিনিশিং দেওয়া, তারপরে মালটা ডেলিভারি দেবো।
আচ্ছা, ডেলিভারি কথা যখন উঠাইছে নেই, তাহলে ডেলিভারি চার্জ কে বহন করবে?
জি ডেলিভারি চার্জ ভাই সম্পূর্ণ আমার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
মানে সারা বাংলাদেশ। আচ্ছা, এই ফুল বক্স খাটের,
ড্রিম লাইট, ড্রিম মানে স্বপ্ন, আর স্বপ্ন দেখাইতে আমরা ভালোবাসি ভাই।
আচ্ছা dream line furniture, আচ্ছা এই ফুল বক্স খাটের প্রাইস রাখবেন কত টাকা?
Dream line furniture ভাই, এটা ফুল বক্স খাটের প্রাইস এটা পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পনেরো হাজার পাঁচশো। প্রথম ভিডিও আপনার শোরুমের, যেহেতু প্রোপাইটার হিসেবে আপনাকে পাইলাম, তো আপনাকে যে ব্যক্তি কল করবে তার জন্য স্পেশাল কিছু করবেন,
জি জি ইনশাল্লাহ অবশ্যই থাকবে ভাই। ফোন করলে স্পেশাল ডিসকাউন্ট, ফোন করবেন স্পেশাল ডিসকাউন্ট,
কত টাকা রাখবেন? আজকে ওপেনে শুরুতেই একটা ডিসকাউন্ট লাগবে আমার,
ওপেনই লাগবে। আচ্ছা দিলাম পাঁচশো কম, বরাবর পনেরো হাজার টাকা ভাই, ফুল বক্স পনেরো হাজার।
তাহলে কত সোজা? আচ্ছা, এই পনেরো হাজার টাকায় ফুল বক্সের খাট ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে,
আর যে কোনো ধরনের ফার্নিচার কিনলে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা ডেলিভারি পরে আনবেন।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে। জি, পাঁচ লাখ টাকার মাল কিনবে, এক হাজার টাকা অ্যাডভান্স করবে।
এই রকমের তো এই প্রাইসের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
ভাই ডিজাইনের কোনো অভাব নেই, আজকে মনে করেন যে পুরো মালের বাগানে আয়া পড়ছেন।
আচ্ছা, আপনি একটু ডিজাইনগুলো দেখে আসি।
আজকে দেখামু। এই যে ভাই কলস মডেল একটা দেখাইছি, এই যে এখানে আছে একটা কলস, কলসের ভিতরে কিন্তু দুইটা মডেল আছে।
এই একটা কালেকশন আছে। আচ্ছা বাদশা ভাই, এই যে নিচে ফাঁকা অংশ রাখছেন, গ্লাস করে দিবেন তো?
জি ভাইয়া, ভাই এটা গ্লাস হবে, এটা গ্লাস হবে, জি এটা গ্লাস হবে, জি সেম প্রাইজেরই ভাই।
এইটাও সেম একই প্রাইজের মধ্যে। আচ্ছা, আমরা একটু আরও কয়েকটা কালেকশন আছে, এগুলো দেখি।
তারপরে এই যে এখানে একটা মাল আছে, এটা দেখতে পারেন, লাভ মডেল ভাই, লাভ মডেল, লাভ মানে ভালোবাসা, ভালোবাসার কোনো কমতি থাকবো না ভাই।
এই যে লাভ মডেল, আচ্ছা এগুলোও প্রাইস একই।
জি ভাই সেম প্রাইজেরই।
আচ্ছা, আমরা একটু ডিজাইনগুলো দেখে আসি আগে, যেন আমার কাস্টমারের স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
অবশ্যই অবশ্যই। এই যে এখানে একটা দেখতে পারেন, এই যে পিছনে আছে দেখেন আপনি, কত সুন্দর কাজ করা ভাই, কত সুন্দর কাজ করা, দেখছেন নিখুঁত কাজ করা একবারে।
আচ্ছা, জি জি জি
ডিজাইনটা দেখবেন, কালার কম্বিনেশন দেখবেন।
ভাই,
তারপরেও আরেকটা কথা বইলা দিই ভাই, এই পনেরো হাজার পাঁচশো টাকা এটা কিন্তু ফুল বক্স, মাঝখানে ডাসাটা কিন্তু মেহগনি, বিছনাটা কিন্তু মেহগনি, তাও আবার এক ইঞ্চি মোটা কাঠের, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম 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 মেহগনি। আচ্ছা, দাম মাত্র পনেরো হাজার।
পাঁচশো টাকা তো ভাই ডিসকাউন্ট চাই লিছেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বরাবর পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, আমরা জি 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 তারপরেও যদি কোনো দর্শক একের একাধিক ফার্নিচার নেন, সেক্ষেত্রে কি কোনো স্পেশাল কিছু মানে যোগাযোগের মাধ্যমে?
অবশ্যই থাকবে ভাই কাস্টমার, জি জি ফোন করলেই বললাম না, ফোন করলেই স্পেশাল ডিসকাউন্ট দিব আজকে।
আচ্ছা আচ্ছা ভাই, এইদিকের একটা কালেকশন থেকে শুরু করি আবার।
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট,
এটা কত সাইজে করা আছে? মানে আপনার এগুলো হচ্ছে একদম কিং সাইজ বলা হয়।
কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ যেটা।
আচ্ছা, এই কাজগুলো যে করছেন ভাই, এগুলো এগুলো একটু বিবরণ দিতেন আমাদের।
জি ভাই, এই কাজগুলি কিন্তু এগুলি সম্পূর্ণ হাতে কাজ, এগুলি কিন্তু মেশিনের কাজ না।
আচ্ছা,
আপনার দেখা যায় এই ধরনের মাল আবার মেশিনের কাজও হয়, আর মেশিনের কাজে দেখা যায় অতটা ফিনিশিং হয় না, হাতের কাজে যতটা নিখুঁত ফিনিশিং হয় মেশিনের কাজে ওই ফিনিশিংটা হয় না।
হুম হুম
তাই মেশিনের কাজে কোনো মাল বেশি না ভাই, সম্পূর্ণ হাতে কাজ, কারণ নিজস্ব কারখানা নিজে মাল বানাই ভাই, নিজে মাল বানাই।
আচ্ছা, এইটা কি লেগ সাইডটা?
হ্যাঁ ভাই, head side leg side same কাজ করা, অবশ্যই কাজ করে দেখবেন,
একটু কাজ করেন তো ভাই, একটু দেখি। এই যে সব সলিড কাঠের মধ্যে, আর মাঝখানে ডাসা কয়টা থাকবে?
একেবারে সলিডের ভিতরে ভাই। দুইটা দুইটা ডাসা, এটাও ফুল বক্স।
দুইটা। আচ্ছা, এটা তো ফুল বক্স, এটার একটু ফিটনেস বেশি।
জি, এটা হলো ফিটনেস, এটা হলো আপনার আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে আছে।
এইটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসটা পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো। আর এইটা বলছিলেন পনেরো হাজার পাঁচশো, এখান থেকে সমান করে দিচ্ছেন।
জি, পনেরো করে দিছি।
তো এইটাতে কি করবেন?
এটাতে করতে হইব, যাক দিলাম পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, বরাবর পঁচিশ।
হুম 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 তাহলে এটা পঁচিশ।
ভাই একটা জিনিস কি, আপনারা যারা দর্শক আছে এরা কিন্তু জানে, ওরা কিন্তু দেখা যায় অনেক জায়গার ভিডিও ভিডিও দেখেন, এই সেম মালটাই ভাই অন্যান্য জায়গায় পাবেন আপনার আড়াইশ হাজার টাকায়। কারণ আড়াইশ হাজার টাকায় আমরা তো আড়াইশ হাজার টাকা, আমি দেখা যায় নিজস্ব কারখানা নিজে মাল বানাই ভাই, আমি কমে না দিলে কে কমে দিতে পারবো ভাই?
অবশ্যই
কমে আমি দেবো ভাই, এই কারণে আমি পঁচিশ হাজার টাকা, আবার কি ডেলিভারি চার্জ তো ফ্রি ভাই, তা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। আচ্ছা, আমরা একটু পাশের ডিজাইনটা দেখি আরেকটা।
অবশ্যই ভাই ডিজাইনের কোনো কমতি নেই ভাই।
এই যে এটা হবে লাভ মডেলের মধ্যে।
এই যে একটা আছে লাভ মডেল দেখেন, কাজের কোনো শেষ নেই, কাজ ছাড়া কোনো জায়গায় আপনি খুঁজে পাবেন না।
আচ্ছা বাদশা ভাই, আরও একটা জিনিস জানি, এগুলো দিয়ে আবার গ্লেজ করে দিবেন তো?
জি অবশ্যই ভাই, কারণ একটা জিনিস কি ভাই, আপনি তো দেখতেই পাচ্ছেন আমাদের খোলামেলা শোরুম, এখানে প্রতিনিয়ত ধুলাবালি ওড়ে, প্রতিনিয়ত ধুলাবালি ওড়ে।
জি জি জি, এই যে দেখেন,
সেই ক্ষেত্রে দেখা যায় এগুলি যখন মালটা আমরা ডেলিভারি দেই, এটা ঘষা মাজা দিমু, সুন্দর করে মনে করেন একটা ফিনিশিং দিমু, তারপরে মালটা ডেলিভারি দিমু ভাই।
এইটার প্রাইস কেমন রাখবেন?
সেম প্রাইজেই ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায়।
একই প্রাইসের মধ্যে। আচ্ছা, আমরা একটু পরে আরও কালেকশন আছে, এগুলো একটু দেখে আসি।
কালেকশন কোনো শেষ নাই ভাই, আজকে তো খাসির কলজা দেখামু ভাই, একদম আপডেট কালেকশন ভাই, একদম নিউ মাল।
এইটা কি আপডেট কালেকশন?
আর আরেকটা কথা বলতে চাই ভাই, আমার যে মালগুলি আছে এই মালগুলি কিন্তু গ্যারান্টি সহকারে বিশ বছর গ্যারান্টি, এটা গুণ প্রকার।
জি, হুম, মেমোতে থাকবে তো?
এই বিশ বছর যদি একটু একটা চুলও যদি বাঁকা হয়, একটা দিয়ে একটা নিয়ে যাবেন, কারণ এটা ভাই নাই কিছু তো ভিতরে ভাই, রসকস কিছু নাই তো, একেবারে শুকনা মাল।
হ্যাঁ, এটা ও আচ্ছা, এটা হবে লেগ সাইড।
এটা হলো leg side, head side leg side সমান কাজ করা থাকবে।
এইগুলোর প্রাইস সেম, প্রাইসটাও কি আগেরটা?
এটা দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে। জি ভাই, প্রায় জি ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একটু পরেরটা দেখান ভাই একটু। এই যে এটা হলো, এটা লেগ সাইড, এটা হলো হেড সাইড, শুধু ডিজাইন পরিবর্তন, দাম কিন্তু সেম।
এই যে দেখেন একটা লাপের ভিতরে আবার জালি করা, এটা লেগ সাইড, এটা হেড সাইড, ডিজাইন পরিবর্তন, দাম সেমই থাকবো
আচ্ছা, আমি একটু পরের কালেকশনটা দেখি। এই যে একটা, ওরে ভাই রে ভাই, গর্জিয়াস কালেকশন।
অবশ্যই, কালেকশনের কোনো শেষ নেই ভাই। দেখছেন এটা ভাই, আমি তো মোটামুটি আপনার অবশ্যই অবশ্যই ভাই এটা হাইট দেখছেন, এইসব মাল নিলে দেশ গ্রামে আপনি লাগবো না তো, ঘরের বেড়া লাগবো না তো, কারণ আমি পাঁচ ফুট চার ইঞ্চি উঁচা আছি, মালটার উঁচা দেখেন, আমার মনে হয় আমার উপর আছে।
আপনি একটু এ পাশে আসেন, বাসা দেখতে সুবিধা হয়। এই যে ও মাই গড, জি জি।
আর মালের কোয়ালিটি দেখছেন ভাই, কোয়ালিটি দেখতে হইব।
আচ্ছা ভাই, এটা হচ্ছে হেড সাইডের কোয়ালিটি ফুল একটা ডিজাইন, এটা হবে লেগ সাইডের ডিজাইনটা।
জি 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 জি, এটাও ফুল বক্স, এটা মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা ভাই, আঠাইশ হাজার পাঁচশো তো এটা যেন ডিসকাউন্ট করে দিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এটাও ফুল বক্সের তৈরি। হ্যাঁ, এটা প্রাইস কেমন রাখেন? এটা আঠাশ হাজার পাঁচশো। আবার তো ভাই পাঁচশো ঠিকা লাগাইলেন, কত কত হইলো? তাও তো হইলো না।
আচ্ছা দিলাম আর এক হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো, আর কিছু বলবেন না, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবো ভাই, ফুল বক্সের।
ফুল বক্সের খাট সারা বাংলাদেশে।
এই যে পিছনে একটা আছে ভাই হরিণের কলিজা, এই যে দেখছেন ভাই, সব হরিণের কলিজা ভাই।
আচ্ছা, এই এই প্রাইজের মধ্যে আরো একটা ডিজাইন দেখেন। ওরে ভাই রে ভাই।
মালের কোয়ালিটি দেখবেন, কাজের ফিনিশিং দেখবেন, তারপরে দেখা যায় কাঠ দেখবেন ভাই।
আচ্ছা,
এটা কিন্তু দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই, সেম প্রাইজের ভিতরে থাকবে ভাই।
এটাও কি সেম একই প্রাইজের মধ্যে? আচ্ছা, এর থেকেও কি আর একটু গর্জিয়াস কালেকশন আছে আপনার কাছে?
ভাই গোলজেস কালেকশন করলাম না, খাসির কলজা দেখামু আজকে, দেখবেন এটা, তাকে খাসির কলজাটা একটু দেখাই, চাইছিলাম তো মালটা একটু সরাই একটু সুন্দর মতন দেখামু ভাই।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওরে ভাই কো, এটাই খাসি কলিজা।
এটা আনাম গাছ, এটা আনাম গাছ, এটা গাছের ভিতরে তারপর ডিজাইন করা হয়েছে ভাই। এটা তিন ইঞ্চি ফিটনেসের ভাই, তিন ইঞ্চি ফিটনেসের ভিতরে, তিন ইঞ্চি ফিটনেস, দুই সাইডে দুটো ডয়ার থাকবে, মাঝখানে কিন্তু গ্লাস হবে ভাই।
এটা হচ্ছে লেগ সাইড, এটার ফিটনেস তিন ইঞ্চি, এখানে তিন ইঞ্চি দিচ্ছেন তো,
এটা কিন্তু ফুল বক্স, ফুল বক্সের।
ফুল বক্সের হবে। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ। তো এটাই কি আপনার সর্বোচ্চ প্রাইস?
ভাই। এটা তো সর্বোচ্চ প্রাইস থাকে ভাই। আজকে যেহেতু আমার জীবনের পথে নতুন ভাবে যেহেতু চলা, আজকে তো নতুন ভাবে শুরু করছি ভাই, তো জানেনই যে শোরুমটা কিন্তু আমি নিজেই দিছি ভাই, প্রপার্টার আমি নিজেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম, আচ্ছা,
তা আমি যদি দুই এক হাজার কমে না দিতে ভাই, কে দিতে পারবো?
জি জি জি। আচ্ছা, আপনি একটু এ পাশে আসেন। আপনি যেহেতু মালিকানা আপনি একক, সেক্ষেত্রে আপনার কাছ থেকে স্পেশাল ডিসকাউন্টটাই আমি আশা করব।
আচ্ছা আসলাম, জি আচ্ছা আপনি করে দেন যান, আমি গমু দিলাম দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বত্রিশ তেত্রিশ হাজার টাকা।
না, তাহলে কত হইল? আমার কোনো সম্মান রাখবেন না, আমার দর্শকদের জন্য স্ক্রিনশট দিলে, হ্যাঁ,
আপনার এটা যে স্ক্রিনশট দেয়, আপনার দর্শক যে স্ক্রিনশটটা দিবে এর জন্য আরো এক হাজার ডিসকাউন্ট, বরাবর বত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
তাহলে সমন্বয় তিন হাজার ডিসকাউন্ট এবং
এগুলি দেওয়া যায় অনেক জায়গায় চল্লিশ পাঁচচল্লিশও কিন্তু রেট দেওয়া আছে ভাই, কিন্তু আমরা তো রেট দেই না ভাই, গলা কাটা ব্যবসা করি না।
হুম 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 আচ্ছা, জি
একটা মাল বেচুন দু চারটা ডাল ভাত খাই আল্লাহ জীবন যেমন করে নিল, এটাই যথেষ্ট ভাই।
অবশ্যই। এটাও দেখি একটু ভাই আমরা, এই যে হ্যাঁ, এটা কিন্তু
এটা হলো স্কোয়ার মডেলের ভাই। ভাই অনেকজনে দেখা যায় সবার তার সব ধরনের মাল পছন্দ না, অনেকজনে সিম্পল চায়, যারা সিম্পল চায় তাদের জন্য এটা।
হ্যাঁ,
আর এটা কিন্তু সিম্পলের ভিতরে কিন্তু ভাই আমি একটু আপডেট করছি ভাই, অথবা আপনি দেখা স্কোয়ার মডেল অনেক মাল দেখাইছেন, এটা কিন্তু আপডেট একটু জালি করে দিছি ভাই, এটা আপডেট জালি থাকবো, এটাও কিন্তু মাঝখানে আসা দুইটা থাকবো ভাই।
জি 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 হুম হুম দুইটা।
এটাও ফুল বক্স, এটার প্রাইসটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা
এটা প্রাইস আসবে কত? উনিশ হাজার পাঁচশো। ভাই আপনি তো পাঁচশোর দাম ছাড়ছেন না,
ভাই। এটা তো লাগেই ভাই, পাঁচশো ছাড়া কেমনে বুঝেন? এই যে অনেক সময় দেখা যায় কাস্টমারে ফোন দিয়ে কেউ যে ভাই এটা উনিশ হাজার পাঁচশো কইছি না, উনিশ হাজার পাঁচশো দিব ভাই, কবে যে ভাই পাঁচশো কম লন, তো সেই ক্ষেত্রে পাঁচশো কম বরাবর উনিশ হাজার, কিচ্ছু বলবেন না ভাই, একদম সোজা বরাবর।
সোজা।
এটাও সোজা, রেটটাও সোজা আজকে, আবার একদম সারা বাংলাদেশ ভাই, ড্রিম লাইন ফার্নিচার মানে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবো ভাই।
আবার ডেলিভারি ফ্রি আচ্ছা, আমরা এগুলো একটু দামগুলো বলে দিন ভাই।
ভাই এটার দাম, এটা নিলে আপনি পনেরো হাজার পাঁচশো টাকাই পড়বো ভাই।
আবার তো ভাই আপনি পাঁচশো তো ছাড়ছেন ভাই,
ভাই পাঁচশো ছাড়লে তো হয় না। আচ্ছা যাক, বরাবর পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো।
এই যে পিছনে আছে দেখেন লাভ মডেল, লাভের ভিতরে আবার গোলাপের পাপড়ি আছে দেখছেন, গোলাপ ফুটাই দিছি, অবশ্যই কাজ করলাম,
আচ্ছা, এইটা লাভ মডেল। আচ্ছা, এটা একটু কাজ করেন তো ভাই, এটা কাজ করেন তো। এই যে এইটা তো সম্পূর্ণ কাঠ ব্যবহার করা, কোনো বোর্ড নাই,
সম্পূর্ণ কাঠ ভাই। না এটা কিন্তু ভাই ফুল বক্সই, ফুল বক্স, ফুল বক্স সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দিয়া মাত্র পনেরো হাজার ভাই।
ফুল বক্সের এটা। এটা প্রাইস আবার কিন্তু এক হাজার টাকা শুধু বুকিং করলেই হবে।
জি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, পাঁচ লাখ টাকার মাল নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। তারপর আছে ভাই দেখছেন তাল গাছ, এটা তো তাল গাছই ভাই, দেখেন আপনি এটা খাট কেমনে করেন ভাই, এটা পাঁচ ফিটের উপরে আছে আপনার উচ্চতাই।
এইটা একটু দেখানো ভাই, তাল গাছ, এটা খাট ভাই। ও আচ্ছা আচ্ছা,
তারপর মালের কোয়ালিটি দেখবেন না, ডিজাইন দেখবেন না ভাই, একদম লেগ সাইড সেম কাজ করা।
লেগ সাইডটাও সেম কাজ করা। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইসটা পড়বে ভাই আপনার ওই যে পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। ওই সোজা পঁচিশ হাজার।
আচ্ছা যাক, পাঁচশো রুপিয়া ডিসকাউন্ট দিলাম ভাই, নতুন দোকান হিসেবে বলছেন, আপনাকে যেটা বলবেন আপনার ওইটাই মানতে রাজি আছি, একদম বরাবর পঁচিশ হাজার ভাই।
জি, সোজা সোজা। আচ্ছা, আমরা এদিকের কলস মডেলের খাটটা কি ভাই এটা?
কলস মডেল কি ভাই, এটা কলস, কলসের ভিতরে দেখছেন আবার কত সুন্দর কারুকার্য করা। আর এগুলি আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু সবই হাতে কাজ করা কিন্তু ভাই, মেশিনের কোনো কাজ নাই।
ও, এই কাঠগুলা,
এটা হলো আপনার দেড় ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের আপেল মডেল ভাই, আপেল মডেল।
এটার সাইজ কত আছে ভাই? মানে এটা ফুল বক্সের। ও, আপেল মডেল, খুবই সুন্দর। তাহলে এগুলো প্রাইস সেম।
এটা সেম প্রাইসই ভাই, মাত্র পনেরো হাজার।
আচ্ছা, পরেরটা দেখি ভাই একটু।
ওই যে পরে আছে ডাবল লাভ, জোড়া লাভ, ভাই ভাবি একসাথেই থাকবে ভাই ভাই।
জোড়া লাভ, মানে ভাই ভাবি থাকবে একসাথে। এটা কি হাফ না ফুল বক্স?
এটা আপনি, এটা ফুল বক্স ভাই, ফুল বক্স চাইলে হাফ বক্স করে নিতে পারবেন।
এটা ফুল বক্স। প্রাইসটা কেমন বলবেন?
এটার প্রাইসটা পড়বে ভাই বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
এটাতে কিছু ছাড়বেন না ভাই।
এটার ভিতর দুই হাজার টাকা ডিসকাউন্ট, বরাবর বিশ হাজার টাকা ভাই।
কত হইলো? সামনেরটা দেখান একটু আমাদের।
সামনে এটা হলো জয়সেরা করে কাঠের ভাই, এটা হচ্ছে জয়সেরা করে কাঠের গোলাপ মাল।
যশোরে করই কাঠ। এগুলো কি ব্যবহার করলেন? এগুলো কাঠ।
জি এটা কাঠ, এটা কাঠ, পিছেও কাঠ।
আচ্ছা, কোনো বোর্ড দেন না তো আবার?
বোর্ডের কোনো কালেকশন নেই, বোর্ড পাইলে মাল রেখে দিবেন, টাকা দিতে হবো না।
আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখবেন?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। এদিকে কিছু কালেকশন দেখান আমাদের,
কালেকশনের কোনো শেষ নাই। এই যে আছে মোস্ট মডেল, প্রাইসটা বলে দিন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো একটু প্রাইস বলেন আমাদের। পরেরটা দেখান আমাদের।
পরে আছে এই যে সেমি বক্সের ভিতরে ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা মিডিয়াম সাইজের ভাই,
আচ্ছা, এটাও মিডিয়াম সাইজের। আর এগুলোতেও কাঠ ব্যবহার দিচ্ছেন
সম্পূর্ণ কাঠ ভাই। এগুলো কি এই যে পিছনটা দেখেন, পিছনে যদি এটা কাঠ দিতে সামনে কি দিছি বুঝলেন আপনার, সব কাঠ ভাই, কাঠ ছাড়া কোনো জিনিস নেই।
পিছন সহ। ভাই এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসটা পড়বে ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। ভাই পাঁচশো তো ওই বেকার তার রয়ে গেল।
আজকে আপনারা বুঝছি, আপনি আমার আজকে পাঁচশো পাঁচশো করে এটা আপনার ছাড় দিতে হইব, দিলাম পাঁচশো ছাড়া বরাবর চোদ্দ হাজার, চোদ্দ হাজার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবো ভাই।
তার কত? চোদ্দো হাজার। আচ্ছা, এদিক থেকে কিছু কালেকশন দেখান আমাদের।
তারপরে ভাই একটু এই যে সিম্পল মাল দেয়, স্কোয়ার মডেলের মাল দেয়, এটা স্কোয়ারের ভিতরে পাতা, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইসটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সোজা মডেল এগুলা, সাইজ কত করে দিচ্ছেন এগুলো? আচ্ছা, পরেরটা এই যে এই দুটো তো একই ডিজাইন, এইগুলো প্রাইস কেমন রাখবেন?
এই যে আছে ছয় ফিট বাই সাত ফিট, জি এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার।
কিন্তু আপনি কাস্টমারে বলে দিয়েন ভাই দশ হাজারের পরে যায় তারা কিছু না কয় ভাই।
আপনিই বলেন না ভাই, সামনেই তো আছেন।
তারপরে তারপরে একটা কথা কি, একসাথে যে চারটা পাঁচটা মাল নিবে তার জন্য তো স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। পাঁচ ফিট বাই সাত ফিট, ডিজাইনের কোনো শেষ নেই ভাই।
এই যে দেখেন, বলেন আড়াইয়ের মধ্যে হবে।
ফিটনেসটার কথা একটু বলে দিই, আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে আছে কিন্তু ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস।
এইগুলোর একটু প্রাইস বলে দিন আমাদের।
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
পিছনে একটা আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটাও সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো।
এই যে পিছনে একটা সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, জি জি
এরপরে একটু অর্ডার দেখাই ভাই, এটা কিন্তু জয়সেরা করে কাঠের। বাড়ির আওয়াজ শুনছেন, টনটন আওয়াজ, তার মানে এটার ভিতরে কিছু নাই, রসকস সব শুকিয়ে লাইছে, একদম শুকনা মাল।
হ্যাঁ হ্যাঁ, আর ভেতরে কি দিচ্ছেন?
ভিতরে কাঠ, সম্পূর্ণ কাঠ, ড্রয়ারও কাঠ, কাঠ ছাড়া কোনো জিনিস নেই, খালি একমাত্র পিছনে বোর্ড, বাদ বাকি যা আছে সম্পূর্ণ কাঠের থাকবে।
সবই কাঠ হবে।
জি, এটা কিন্তু ভাই পাঁচ ড্রয়ারের সবচেয়ে বিগ সাইজ কড়ই কাঠের ভিতরে, মানে রেন্ডি করে যেটা যশোরে করে বলি, এটার ভিতরে সবচেয়ে বিগ সাইজ এটা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, মাত্র দশ হাজার পাঁচশো ভাই।
আর এটার প্রাইস কেমন রাখবেন? একটা একটু
তারপরে বসে এই যে একটা কালেকশন আছে দেখেন ভাই, এইসব ডিজাইন সিম্পল ডিজাইন, ওটা কিন্তু আপনার গর্জিয়াস, এটা একটু সিম্পল ডিজাইনের ভিতরে, কিন্তু এই ডিজাইনগুলি কিন্তু ভাই এগুলি দেখা যায় আপনি সেগুন মালের ভিতরে পাইবেন।
জি,
পাঁচ ড্রয়ারের সেম প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এটা আচ্ছা, এইটাও দেখি একটু ভাই।
তারপরে বসে যে আরেকটা মাল আছে মোজ ডিজাইন, মোজ ডিজাইন, ডিজাইনের নাম মোজ, ওই খাটের ডিজাইনও মোজ, এটাও মোজ, মোজ ডিজাইন।
কি এটা খাট, খাটের মধ্যে লাগাইছিলেন? তার মানে তো আপনার কাছ থেকে আপনার শোরুমে যে কালেকশনগুলো আছে দেখে দেখে যদি ডিজাইন এক সেট বানিয়ে নিতে চাই,
জি হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন ভাই। আপনি দেখা যায় কড়ই কাঠের একটা বেডরুম সেট নিতে গেলে একেবারে সীমিত বাজেটের ভিতরে নিতে পারবেন।
বাজারটা কন ভাই শুনি একটু, আমরা
দেখা যায় আপনি চার পাঁচটা মাল একসাথে নিলে দেখা যায় আপনার সত্তর পঁচাত্তর আশির ভিতরে আপনার হয়ে যাবো ভাই, একদম সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি দিবেন তো? এই সত্তর আশি হাজার টাকার মাল নিতে গেলেও এক হাজার টাকায় হইব তো।
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ডেলিভারি পরে দিবেন। এটাও মাত্র দশ হাজার পাঁচশো টাকা। যারা বিয়াত ব্যাচেলর, এই তাদের জন্য হচ্ছে এই চার ফিট খাটটা, চার ফিট বাই সাত ফিট, ফিটনেসটা আড়াই ইঞ্চি।
ও ভাই, চার ফিট সাত ফিট, এইটার প্রাইস কেমন রাখবে?
জি ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। যান কোথায়, এটা তো সমান লাগবে।
আচ্ছা দিলাম পাঁচশো ডিসকাউন্ট, বরাবর ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা এই খাট, আবার ডেলিভারি ফ্রি, এক হাজার টাকা দিলেই হলো।
জি, সারা বাংলাদেশ। তো ভাই একটা মাল নিয়ে আপনার একটা চার ফুটি খাট নিয়ে যদি কোন আমার মালটা আপনি যশোর পাঠায় দেন ভাই, একটা মাল পাঠাতে তিন হাজার টাকা খরচ হয় ভাই।
যদি যদি আরো দুই একটা কালেকশন আমরা,
দুই একটা কালেকশনের সাথে আপনি এটা আপনি ফ্রিতে নিতে পারবেন, ডেলিভারি ফ্রি, ছয় হাজার টাকা মাত্র।
দাম মাত্র ছয় হাজার। আচ্ছা, সুখের
তারপরে আসি আমরা মা বোনদের পছন্দের যে জিনিসগুলি, এটা কিন্তু ভাই যশোরা করেই পাল্লাগুলি মেয়েগুলি তিন পাল্লা গোলাপ মডেলের কিন্তু ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম যশোর করে। আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখবে? ষোলো হাজার পাঁচশো। ভাই এটাতে মোটা অঙ্কের কিছু লাগবে।
ভাই মোটা অঙ্কের চাইলেও দিতে পারবো না ভাই, একটা জিনিসকে আমি তো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আপনার বিয়জ সুবিধা, এটা তো আমি কইরাই দিলাম, কারণ ডেলিভারির কোনো প্যারা নেই ভাই।
হুম আচ্ছা, তারপরেও লাগবে,
আপনি ঘরে বসে মাল কিনবেন, ফোন দিবেন, মাল চলে যাবে আপনার বাড়িতে, ডেলিভারির কোনো প্যারা নেই।
তারপরেও লাগবো, তারপরেও লাগবো।
দিলাম পাঁচশো ডিসকাউন্ট দিয়া ভাই।
পাঁচশো তো হলো না ভাই।
আচ্ছা এক হাজার ডিসকাউন্ট ভাই, পনেরো হাজার পাঁচশো, আর কিছু বলবেন না ভাই।
তারপরেও যদি আরো দুই চারটে আইটেম মিলিয়ে নেন, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে স্পেশাল গোষ্ঠ।
ভাই আমি তো আগেই বলে দিছি, আমি তো আগেই বলে দিছি আপনার বিয়ে যে আমার ফোন দিব, ফোন দিলে স্পেশাল ডিসকাউন্ট। তারপরে আছেন এই যে লং ড্রেসিনে, এটা খালি ড্রেসিং বললে ভুল হবে, এটা ড্রেসিং প্লাস আলমারিও বলতে পারেন।
এই যে দেখেন কি কি আছে, একের ভিতরে অনেক কিছু। আচ্ছা হ্যাঁ ভাই বলেন বলেন।
প্রাইসটা কি বলে দেবো ভাই? মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, আপনার শোরুম থেকে, দোকান থেকে এতক্ষণ যে খাট এবং ওয়ারড্রোব, শোকেস এই কালেকশনগুলো দেখলাম, এটা কিন্তু লাস্ট পর্যায়ে আসছি।
জি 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 ভাই, সব ভালো তার।
শেষ ভালো তার, সব ভালো তার, এমন একটা ডিসকাউন্ট দিয়ে দেন আপনি।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
এটা তো ভাই আমার মনে হচ্ছে গেলেন আরো কিছু যোগ করে দেন।
আচ্ছা আর পাঁচশো, দশ হাজার, দশ হাজার পাঁচশো আর কিছু বললেন না।
ডেলিভারি তো থাকবে নাকি আবার অ্যাডভান্স?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর সবচেয়ে বড় কথা ভাই, আজকে যে ডিসকাউন্ট আপনি নিচ্ছেন, আমি আজকে ডিসকাউন্টটা নিচ্ছি, কারণ আজকে একটা জিনিস বলতে পারেন যে আমার জীবনের রজনী বা জীবনের চলার পথে আজকে উদ্বোধন করলাম।
হুম জি আচ্ছা,
এই উদ্বোধনীয় ম্যাচের ভিতরে মনে করেন যে একদম টি টোয়েন্টি ম্যাচ খেলে দিলাম।
এই উপলক্ষে আমাদের দর্শকদের আপনি কিভাবে কি বলবেন?
আমাদের দর্শকদের বলতে চাই ভাই, আমি নতুন শুরু করছি, আপনারা আমার কাছ থেকে মাল নেন, ইসা আশা করি দেখা যায় প্রতারিত হবেন না। কারণ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলি দেখা যায় অনেক প্রতারিত হয়, কিন্তু আমাদের এখানে এটা কিন্তু একটা ইউটিউবার এখানে আসছে, ওনার কিন্তু একটা চ্যানেল আছে, এটা কোনো ফেসবুকে ব্যবসা করতেছি না ভাই, এটা ডাইরেক্ট ইউটিউবার আইসা এখানে কিন্তু ভিডিও চলতেছে ভাই।
আচ্ছা জি জি
আর সেই ক্ষেত্রে এটা কিন্তু এটা স্থানীয় একটা দোকান ভাই, আমাদের কিন্তু এটা একটা মার্কেট, এটা কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
জি হুম, আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো এখানে ভাই আশি থেকে নব্বইটা দোকান আছে ভাই, এই পাশে তো ওই পাশে দেখেন, কারণ এখানে দেখা যায় দুই নম্বরই কোনো, এটা ঘরে বসে ব্যবসা করি না ভাই, এটা একটা প্রতিষ্ঠান।
একদম মাথা থেকে। আচ্ছা, আর অনলাইন বিজ্ঞাপনের উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের বাইরে যে প্রবাসী ভাইগুলো আছেন, ঢাকা ঢাকার বাইরে থেকে যারা কেনাকাটা করেন তাদের জন্য সহজ উপায়, ঘরে বসে মোবাইল ফোনে কালেকশন দেখবেন, এক হাজার টাকা দিয়ে অগ্রিম অ্যাডভান্স করবেন।
জি জি ভাইগুলা যাতে সহজভাবে মালগুলি নিতে পারে। জি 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 অ্যাডভান্স করবেন।
আর লক্ষ টাকার ফার্নিচার হলেও ডেলিভারি পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
জি জি অবশ্যই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
সতর্কতা অবলম্বন করবেন। সব থেকে সহজ হবে যদি হাতে একটু সময় থাকে ভাইয়ের দোকানটা একটু ভিজিট করে যাবেন, স্বচক্ষে দেখে শুনে যাচাই বাছাই করে পণ্য কিনবেন।
জি জি অবশ্যই
তা সরাসরি যারা দোকানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা একটু বলে দিন।
ভাই, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে এটা হলো হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আমার দোকানের নাম্বার হচ্ছে সেভেন, সাত নাম্বার দোকান, dream line furniture.
আচ্ছা, ড্রিম dream line furniture আমরা সহজে যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, এই অ্যাড্রেস ধরে চলে আসবেন। যারা আসতে পারবেন না ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই বাসা ভাইয়ের কাছ থেকে সার্বিক সহায়তা নেওয়ার চেষ্টা করবেন। এবং এই রকমের আরও নতুন ভিডিও পেতে আমাদের বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।